আপনি কি প্রতিদিন সকালে বেরোতেই যানজটে আটকে যান? বাস বা অটোতে ঘন্টার পর ঘন্টা দাঁড়ানো, স্টেশনে ভিড় দেখলেই ক্লান্তি বেড়ে যায়। ঠিক এই ক্লান্তির আর সমস্যার সমাধান এসে গেছে। কলকাতার তিনটি নতুন মেট্রো রুট চালু হতে চলেছে। হাওড়া থেকে সল্টলেক সেক্টর 5, কবি সুভাষ থেকে বেলেঘাটা আর নোয়াপাড়া থেকে জয় হিন্দ বিমানবন্দর। প্রধানমন্ত্রী মোদী নিজে হাতে উদ্বোধন করলেন এই তিনটি রুট। আপনার প্রতিদিনের যাত্রা হতে যাচ্ছে স্মার্ট, আরামদায়ক এবং প্রিমিয়াম। চলুন প্রথমেই দেখে নিই নতুন রুটগুলো ঠিক কিভাবে আপনার জীবন বদলাবে। হাওড়া থেকে সল্টলেক সেক্টর 5 রুটে প্রথম ট্রেন ছাড়বে সকাল 6টা 30 মিনিটে। শেষ ট্রেন পৌঁছাবে রাত 10টা 19 মিনিটে। কবি সুভাষ থেকে বেলেঘাটা রুটে প্রথম ট্রেন চলবে সকাল 8টা এবং শেষ ট্রেন রাত 8টা 28 মিনিটে। নোয়াপাড়া থেকে জয় হিন্দ বিমানবন্দর রুটে প্রথম ট্রেন চলবে সকাল 7টা 58 এবং শেষ ট্রেন রাত 8টা 10। শনি ও রবিবার আপাতত এই রুটে পরিষেবা থাকবে না, তবে সোমবার থেকে সব কিছু স্বাভাবিক। এটি কেবল সময়সূচি নয়, এটি ব্যস্ত রুটগুলোকে আরও কার্যকর এবং আরামদায়ক করে তুলবে। এখন ভাবুন, প্রতিদিনের ভিড়, ট্রাফিক লাইন সব শেষ। অফিসে পৌঁছানো হবে সময় মাফিক, স্কুলের সন্তান পৌঁছবে সহজে। ভাড়া মোটেও মাথা ব্যথার নয়, মাত্র 5 টাকা থেকে শুরু, আর বড় দূরত্বেও সর্বোচ্চ 70 টাকা। আরামদায়ক কোচ, পরিষ্কার স্টেশন, নিরাপত্তা এবং ডিজিটাল টিকিটিং সব মিলিয়ে যাত্রা হবে স্মার্ট এবং প্রিমিয়াম। লাইভ ট্রেন ট্র্যাকিং সুবিধা নিশ্চিত করবে যে ট্রেনের জন্য আপনার সময় নষ্ট হবে না। আপনি শুধু উঠবেন, ট্রেন ছাড়বে আর পৌঁছে যাবেন। এখন প্রশ্ন, এই নতুন মেট্রো কেবল যাত্রা সহজ করবে কি, না এটি শহরের রূপান্তরও আনছে? নতুন করিডোরের ধারে অফিস, বাণিজ্য কেন্দ্র, ক্যাফে এবং শপিং হাব গড়ে উঠবে। শহরের অর্থনীতি হবে আরও শক্তিশালী, রিয়েল এস্টেটের দাম বাড়বে, বিনিয়োগের নতুন সুযোগ তৈরি হবে। আপনি সকালে অফিস, বিকেলে বন্ধুদের সঙ্গে ক্যাফে, রাতে বাড়ি, সবই হবে স্মার্ট এবং আরামদায়ক। এটি শুধু যাত্রা নয়, শহরের জীবনধারাকেও বদলাবে।
নতুন করিডোর মানে সুবিধা, তবে কিছু চ্যালেঞ্জও রয়েছে। শনি ও রবিবার পরিষেবা নেই। কত মিনিট অন্তর ট্রেন আসবে তা এখনও ঘোষণা করা হয়নি। তবে নিঃসন্দেহে ব্যস্ত রুটগুলোতে ট্রেন আসবে কম ব্যবধানে, যাতে আপনাকে আর অপেক্ষা করতে না হয়। প্রত্যেক যাত্রী চায় নির্ভরযোগ্য, আরামদায়ক এবং সময় মাফিক যাত্রা। এটাই নতুন মেট্রো নিশ্চিত করছে। আপনার প্রতিদিনের যাত্রা হবে সহজ, ঝামেলাহীন এবং স্মার্ট। কলকাতা এখন শুধু ঐতিহ্যের শহর নয়, এটি সংযোগের শহর। তিনটি নতুন করিডোর খুলছে শহরের এক নতুন অধ্যায়ের দরজা। শহরের প্রতিটি কোণ এখন আরও কাছাকাছি আসবে। এখান থেকেই শুরু হচ্ছে কলকাতার নতুন যাত্রাপথ। প্রতিটি রুট, প্রতিটি স্টেশন, প্রতিটি সংযোগ, সবকিছু মিলিয়ে শহর আরও সংযুক্ত, আরও আধুনিক এবং ভবিষ্যতের জন্য আরও প্রস্তুত। নতুন এই মেট্রো রুট নিয়ে আপনাদের কি মতামত জানান আমাদের। দেখতে থাকুন Business Prime News. জীবন হোক অর্থবহ।